লাইভ একটু যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখতেছেন একটা রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাবেন। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার কথাটা কি ক্লিয়ার শোনা যায় অবশ্যই একটু জানাবেন প্লিজ। আমার কথাটা কি ক্লিয়ার শোনা যায় অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন তাও একটু জানাবেন প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আজকের লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যান।
হিমালয়া কমপ্লিট কেয়ার টুথপেস্ট, স্বাস্থ্যোজ্জ্বল মাড়ি এবং শক্ত দাঁত।
কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমার কথাটা কি ক্লিয়ার শোনা যায় তাও একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আছেন? চলে
একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় অবশ্যই জানাবেন। কথাটা কি ক্লিয়ার শোনা যায় অবশ্যই জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাবেন। মনটা বেশি ভালো নেই, আজকে শুক্রবার, মনটা বেশি একটা ভালো নেই, ভালো লাগতেছে না, তাই একটু লাইভে একটু দেখি কথা বললে মনটা কি ভালো লাগে কিনা দেখি। পৃথিবী ঘুমিয়ে গেছে, কোথাও জেগে নেই কেউ, আমি একা জেগে আছি বুকে নিয়ে বেদনার ঢেউ। আপনারা কি আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। মনটাকে বলি তুমি কেঁদো না, জীবনেরই নাম বেদনা।
একটু রিয়াকশন দেন আপনারা, একটু রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন? সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে তাও জানাবেন। একটু রিয়াকশন দিয়ে একটু যুক্ত হয়ে যান সবাই, একটু রিয়াকশন দেন আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকে আমার মনটা বেশি একটা ভালো নেই। পৃথিবীতে মানুষ জানি না, উপরওয়ালা মনে হয় উপরওয়ালা সবার মনটাকে ভালো করে দেখ, সবার জীবনে সুখ শান্তি অনায়ন করুক। আল্লাহ মানুষকে কেন দুঃখ দেয়? কেন মানুষকে আল্লাহ দুঃখ দেয়? আল্লাহ আমার কেন এত কষ্ট দিচ্ছে জানি না। আমার কষ্টগুলো শোনার মতো কেউ নেই। নিজেকে বড় একা লাগে, নিজেকে বড় একা লাগে আমার, ভালো লাগে না জীবনটা। কেন এরকম হয় মানুষের? কেন মানুষের জীবনে এত কষ্ট, দুঃখ, বেদনা ভরা জীবন? উপরওয়ালার কাছে কি কি পাপ করছি জানি না, উপরওয়ালা কেন আমার এত কষ্ট দেয়? আল্লাহ, আল্লাহ, তুমি সবার মনে দুঃখ দিও না আল্লাহ, তুমি সবাইরে আল্লাহ সুখ শান্তি দান করিও। আমার মতো এমন কপাল পোড়া জনম দুঃখী কাউকে বানাইও না আল্লাহ। আল্লাহ, তুমি আমার মতো এরকম কপাল পোড়া জনম দুঃখী বানাইও না আল্লাহ। আমার জীবনটা শেষ হয়ে গেছে আল্লাহ। কি পাপের, কি পাপের শাস্তি তুমি আমারে এভাবে দিচ্ছ আল্লাহ, জানি না।